ভারতবর্ষের ছটি এমন রাজ্য আছে যে রাজ্যে বিধান পরিষদ আছে। সেই রাজ্যগুলি হলো এক অন্ধ্রপ্রদেশ, দুই বিহার, তিন কর্নাটক, চার মহারাষ্ট্র, পাঁচ তেলেঙ্গানা, ছয় উত্তরপ্রদেশ। এই রাজ্যগুলির বিধান পরিষদের কতজন সদস্য আছে এবং কোন দলের কতজন আছে, কোন দল এই বিধান পরিষদের সরকারে আছে, সেগুলো আমরা জানতে পারবো। তার আগে একটা জিনিস বলে রাখি, অনেকের হয়তো জানার ইচ্ছা থাকে যে এই বিধান পরিষদ কি। অনেকে লোকসভা সম্পর্কে জানে, বিধানসভা সম্পর্কেও জানে, কিন্তু এই বিধান পরিষদ কি? ভারতবর্ষের রাষ্ট্র পরিচালনা করার জন্য যেমন লোকসভা থাকে, ওই রকম বিভিন্ন রাজ্য পরিচালনা করার জন্য বিধানসভা থাকে। ছয়টি এমন রাজ্য আছে যে রাজ্যে বিধানসভা ছাড়াও বিধান পরিষদ থাকে। লোকসভা সদস্যদের যেমন এমপি বলে, যেমন বিধানসভা সদস্যদের এমএলএ বলে, ওই রকম বিধান পরিষদের সদস্যদের Mlc বলে। এবং এই সদস্যগুলি বিভিন্ন ক্ষেত্র থেকে নির্বাচিত হন। এক, বিধানসভা থেকে কিছু সদস্য নির্বাচিত হন, লোকাল অথরিটি থেকে কিছু সদস্য নির্বাচিত হন, স্নাতক ক্ষেত্র থেকে কিছু সদস্য নির্বাচিত হন, শিক্ষক মণ্ডলী থেকে কিছু সদস্য নির্বাচিত হন এবং গভর্নর দ্বারা কিছু সদস্য নির্বাচিত হন। এখন আমরা জেনে আসি কোন কোন রাজ্যে কত সংখ্যা আছে। এক, অন্ধ্রপ্রদেশ রাজ্য। এই অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিধান পরিষদ অবস্থিত রাজধানী অমরাবতীতে। অন্ধ্রপ্রদেশের বিধান পরিষদের সদস্য সংখ্যা মোট আটান্ন জন, যার মধ্যে পঞ্চাশ জন নির্বাচিত হন এবং আটজন গভর্নর অর্থাৎ রাজ্যপাল দ্বারা নির্বাচিত হন। বর্তমানে এই অন্ধ্রপ্রদেশের বিধান পরিষদ পরিচালনা করছেন সেখানকার সরকার টিডিপি। অন্ধ্রপ্রদেশ বিধানসভার চেয়ারম্যান হলেন কই মহেশু রাজু, তিনি ওয়াইএসআরসি দলের থেকে। লিডার অব the house হলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং বিরোধী দলনেতা হলেন বোস্তা স্বামীনাথন। অন্ধ্রপ্রদেশ বিধান পরিষদের সদস্য আছে এক টিডিপি দলের নয় জন, জেএসপি দলের একজন, ওয়াইএসআরসিপি দলের ছত্রিশ জন, পিডিএফ দলের দুইজন, আইএনডিপি দলের চারজন এবং ছটি পদ খালি আছে। পরের রাজ্য বিহার রাজ্য। বিহার রাজ্যের বিধান পরিষদ বিহারের রাজধানী পাটনাতে অবস্থিত। রাজ্যের বিধান পরিষদের মোট সদস্য সংখ্যা পঁচাত্তর জন, যার মধ্যে তেষট্টি জন নির্বাচিত হন এবং বারো জন সদস্য গভর্নর দ্বারা নির্বাচিত হন। বিহার রাজ্যের বিধান পরিষদের চেয়ারম্যান হলেন Awadhesh Narain Singh, leader of the house হলেন মুখ্যমন্ত্রী নীতীশ কুমার এবং বিরোধী দলনেতা হলেন রাবড়ি দেবী। মোট সদস্য সংখ্যা বিহার রাজ্যের বিধান পরিষদের মোট পঁচাত্তর জন সদস্যের মধ্যে বিজেপির নির্বাচিত সদস্য আঠেরো জন, ছয় জন গভর্নর দ্বারা নমিনেটেড, মোট চব্বিশ জন। জেডিইউ দলের ষোলো জন নির্বাচিত, ছয় জন গভর্নর দ্বারা নমিনেটেড, মোট বাইশ জন। হামস দলের সদস্য আছে একজন, আরএলজেপি দলের সদস্য আছে একজন, আরজেডি দলের সদস্য আছে পনেরো জন, কংগ্রেস দলের সদস্য আছে তিনজন, সিপিআই দলের সদস্য আছে একজন, সিপিআইএমএল সদস্য আছে একজন, নির্দল সদস্য আছে ছয়জন এবং একটি সিট খালি আছে। পরের রাজ্য কর্ণাটক। কর্ণাটক রাজ্যের বিধান পরিষদ বেঙ্গালুরুতে অবস্থিত। কর্ণাটক রাজ্যের বিধান পরিষদের মোট পঁচাত্তর জন সদস্য আছে, যার মধ্যে চৌষট্টি জন নির্বাচিত এবং এগারো জন গভর্নর দ্বারা নমিনেটেড। কর্ণাটক বিধান পরিষদের চেয়ারম্যান হলেন বাসভারাজ হোরাতি, যিনি বিজেপি দলের। লিডার অব the house হলেন এন এস বোসরাজু, কংগ্রেস থেকে। বিরোধী দলনেতা হলেন চালবাদ নারায়ণ গোস্বামী, যিনি বিজেপি থেকে। এই দলের মোট সদস্য সংখ্যা পঁচাত্তর জন, যার মধ্যে কংগ্রেসের নির্বাচিত তিরিশ জন এবং নমিনেটেড পাঁচজন, মোট পঁয়ত্রিশ জন। বিজেপির আছেন নির্বাচিত ছাব্বিশ জন, চারজন গভর্নর দ্বারা নমিনেটেড। জেডিএস দলের নির্বাচিত সাতজন এবং গভর্নর দ্বারা নমিনেটেড একজন, নির্দলের বিধান পরিষদ আছেন একজন এবং খালি সিট আছে একজন। পরের রাজ্য মহারাষ্ট্র রাজ্য। মহারাষ্ট্র রাজ্যের বিধান পরিষদ দু জায়গায় অবস্থিত, গ্রীষ্মকালে মুম্বাই এবং শীতকালে নাগপুর। এখানকার মোট আসন সংখ্যা আটাত্তর জন, ছেষট্টি জন নির্বাচিত সদস্য এবং বারো জন গভর্নর দ্বারা নমিনেটেড। মহারাষ্ট্র বিধানসভার চেয়ারম্যান হলেন নীলাম ঘোর, যিনি শিবসেনা দল থেকে। লিডার অব the house এখনও ঠিক হয়নি, যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনিই হবেন leader of the house. Leader of the opposition হলেন আম্বাদাস ভেনভ, যিনি শিবসেনা ইউবিটি থেকে। মহারাষ্ট্র দলের বিধান পরিষদের সদস্য মোট পঁচাত্তর জন, যার মধ্যে বিজেপি সদস্য নির্বাচিত ষোলো জন, তিনজন গভর্নর দ্বারা নমিনেট, মোট উনিশ জন। এনসিপি নির্বাচিত পাঁচজন, দুইজন গভর্নর দ্বারা নমিনেটেড। শিবসেনা নির্বাচিত তিনজন, তিনজন গভর্নর দ্বারা নমিনেটেড, মোট ছয়জন। শিবসেনা ইউবিটি সাতজন বিধান পরিষদের সদস্য, কংগ্রেস সাতজন বিধান পরিষদের সদস্য, শিবসেনা শরদ পাওয়ার তিনজন বিধান পরিষদের সদস্য। এক বারো দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ছাব্বিশটি পদ খালি আছে। সরকার গঠন হওয়ার পরে সেই পদগুলো পূর্ণ হবে। এরপর তেলেঙ্গানা রাজ্য। তেলেঙ্গানা রাজ্যের বিধান পরিষদ অবস্থিত জুবিলি হিল, হায়দ্রাবাদ। মোট সদস্য সংখ্যা চল্লিশ জন, চৌত্রিশ জন নির্বাচিত সদস্য এবং ছয়জন গভর্নর দ্বারা নমিনেটেড। বিধান পরিষদের চেয়ারম্যান হলেন গুথা সুখেন্দর, যিনি Brs দল থেকে। হাউস অব the leader হলেন মুখ্যমন্ত্রী আনমুল রেবন্ত রেড্ডি, কংগ্রেস থেকে। বিরোধী দলনেতা হলেন এস মধুসূদন চেরি, যিনি Brs থেকে। তেলেঙ্গানা বিধান পরিষদের মোট চল্লিশ জন সদস্যের মধ্যে কংগ্রেসের আছে নির্বাচিত এগারো জন, গভর্নর দ্বারা নমিনেটেড চারজন, মোট চোদ্দো জন। টিজেএস দলের একজন যিনি গভর্নর দ্বারা নির্বাচিত, Brs দলের উনিশ জন নির্বাচিত এবং দুইজন গভর্নর দ্বারা নির্বাচিত, মোট সদস্য একুশ জন, মোট সদস্য একুশ জন। Aimim এর দুইজন বিধান পরিষদের সদস্য আছে, বিজেপির একজন বিধান পরিষদের সদস্য আছে, পিআরটিইউ দলের একজন বিধান পরিষদের সদস্য আছে এবং নির্দলের একজন বিধান পরিষদের সদস্য আছে। উত্তরপ্রদেশ রাজ্যের বিধান পরিষদ লখনৌতে অবস্থিত। উত্তরপ্রদেশ রাজ্যের বিধান পরিষদের মোট একশোটি আসন আছে, যার মধ্যে নব্বইটি নির্বাচিত এবং দশটি গভর্নর দ্বারা নির্বাচিত। দু হাজার চব্বিশ সালে শেষ ভোট হয়ে গিয়েছে, পরের ভোট দু হাজার ছাব্বিশ সালে হবে। উত্তরপ্রদেশ বিধান পরিষদের চেয়ারম্যান হলেন খানোয়ার মানবেন্দ্র সিং, যিনি বিজেপি থেকে। লিডার অফ the house হলেন কেশবচন্দ্র মৌর্য, যিনি বিজেপি থেকে, যিনি উপমুখ্যমন্ত্রী। এবং বিরোধী দলনেতা হলেন লাল বিহারী যাদব, সমাজবাদী পার্টি থেকে। একশোটি আসনের মধ্যে বিধান পরিষদের একশো জন সদস্যর মধ্যে বিজেপি সদস্য আছে নির্বাচিত একাত্তর জন এবং রাজ্যপাল দ্বারা নির্বাচিত আটজন, মোট উনআশি জন। আপনা দলের সদস্য আছে একজন, নিষাদ পার্টির সদস্য আছে একজন যেটি যিনি নমিনেটেড, আরএলডি দলের সদস্য আছে একজন, এসবিএসপি দলের সদস্য আছে একজন, সমাজবাদী পার্টি দলের সদস্য আছে দশজন, জেডিএল দলের সদস্য আছে একজন, নির্দল আছে পাঁচজন এবং একটি সিট আছে খালি। এই সংখ্যাটি সর্বদা পরিবর্তনশীল। এক বারো দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সংখ্যা দেওয়া হলো। পরবর্তীতে সংখ্যা পরিবর্তন হলে কিছুদিন পরে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।